ওমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, খুব জনপ্রিয় একজন টিকটকার।
এই ছাগল, আমি প্যারোডি বানাই ইউটিউবে, এই ভিডিও আরেকজনে কাইটা ছাড়ে টিকটকে। তোরা টিকটকে দে তার কমেন্টে নিচে গাইলা, টিকটকে দে তোরা ভিডিও বানাস, কারণ মানে আমি ইউটিউবে ভিডিও বানাইছি, ইউটিউবে খেলো আমার লগে তা পারবো না, ওরা যে খেলে টিকটকে, কারণ টিকটকে টিকটকে আইটা ভিডিও বানাইলো ভিউ হয়।
ওকে, তো কি অবস্থা তোমাদের? বেশি কথা বলা ভাই আমার একদমই পছন্দ না, ডিরেক্ট পয়েন্টে আসো। তো আজকের ভিডিওর পয়েন্ট কি? আজকের ভিডিওর পয়েন্ট হচ্ছে Thoughts of Billal versus Omor on Fire, NASA ভাই, বিনোদন, আরো অনেকেই ভাই। আচ্ছা বাজান, তোমাদের এলাকায় কি বলে আমি জানি না, বাট আমাদের এলাকায় একটা কথা আছে, সেটা হলো পিপিলিকার পাখা গজায় মরিবার তলে। তো বিকাশ বিল্লাল বলো আর লাউরার ভাই বলো, এই পোলাটার অবস্থা সেম এইরকমই হয়েছে। যে জায়গায় ইসলামিক বই তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে পাওয়া যায়, সে জায়গায় এই লাউটার ভাই পঞ্চাশ একশো টাকার বই বিক্রি করতেছে এক হাজার টাকা, আর হাতে লিখলে তো ভাই ওটার দাম হয়ে যায় দশ হাজার টাকা।
অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা। আরেক, হ্যাঁ হ্যাঁ, এই মামা আসেন দেখি, এই বই কার?
আপনারটা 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 না, এটা এটা আমার।
হ্যাঁ, Thoughts of Billal এক বই বেশি এক হাজার টাকা করে।
জি
হ্যাঁ, ওমার ওই আমার ফ্রেন্ড কিন্তু।
জি জি এই বই তিনশো টাকা।
এই বইয়ের দাম কত? তিনশো টাকার এই বইয়ের দাম।
আহকামে জিন্দেগি বহুত সমস্ত জীবনে চলার পথে যত মাসলা মাসাইল আমরা অজু থেকে নিয়ে যত মাসলা মাসাইল জীবন চলা সব সব।
আহকামের জিন্দেগি বহুত কিছু আছে তো নাকি? হ্যাঁ হ্যাঁ, হাদিসের বই, এই বইয়ের দাম পাঁচ হাজার টাকা হলে সমস্যা নাই, ওর বইয়ের দাম এক হাজার টাকা হয় কেমন? আমি বই দেখছি তো। পাবলিক বোকা, বোকার স্বর্গে বাস করো। অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
ওকে, কি খাবা না খাবা ভাই এটা তোমাদের বিষয়, কিন্তু ওমর অন ফায়ার যে Thoughts of Billal রে পুরা খাইয়া দিতেছে, এইটা একবারে কনফার্ম। দেখতে পারলাম যে ওমর অন ফায়ার শয়তান ধরার গর্জন নামে একটা বই বের করছে, সেটা পোস্ট করছে, সেটা নিয়ে মূলত ভিডিওটা হবে। তার মানে একদম Thoughts of Billal রে খাইয়া দিছে। ভিডিওটা আসার কথা আজকেই, ওমর অন ফায়ার বললো আজকে ভিডিওটা আপলোড হবে। আমার এই ভিডিওর সাথে সাথে হয়তো বা ওমর অন ফায়ার ভিডিও দিয়ে দিছে। তো ওমর ভাইয়ের ওই ভিডিওতে রিয়াকশন চাও নাকি অবশ্যই কমেন্ট করবা। রিয়াকশনটা অবশ্য রোস্টিং চ্যানেলে হবে না, হবে আমার অলওয়েজ সাকিব চ্যানেলে। তো ওমর ভাইয়ের সেই ফানি ভিডিওর সাথে আমার রোস্টিংটা দেখতে চাইলে অবশ্যই অলওয়েজ সাকিব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, লিংক আমি ডেসক্রিপশন বক্সে আর পিন কমেন্টে দিয়ে দিব। তুমি যদি ওমর অন ফায়ারের ফ্যান হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর Thoughts of Billal এর ফ্যান ফলোয়ার হইলেও ভাই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের বাপের নিয়ে রিয়াকশন সাথে রোস্টিং কেমন চাল মশলা হবে বুঝতেই তো পারতাছো।
বাবা, আমি কি পারবো?
পারবা না মানে? তোমার প্রতিভা পাঁচ হাজার বায়ে ভরতাছে। তোমার ক্যামেরা কোনটা?
বাবা, এই যেটা।
এই ভিডিওটা এক বিলিয়ন ভিউ হইব।
বন্ধু যখন তোমার শত্রু হয়ে যায় তখন তুমি বুঝে নিও তোমার লাউটা মারা শেষ। তো বিষয়টা হলো কি, নাসা ভাই বিনোদন, কিছুদিন আগে আমি দেখলাম Thoughts of Billal এর সাথে নাসা ভাই বিনোদন ঘুরতাছে। না বলতাছি না যে পোলাই বেমানি করছে, পোলাই ভালো কাজ করছে, অন্যায় দেখছে অন্যায়ের প্রতিবাদ করছে, বন্ধুই হোক আর শুভাকাঙ্ক্ষী হোক আর যে মনে হয় হে হোক, পরিচয় ছিল তো কি হয়েছে, পাবলিক রে বোকা বানাইতেছে, সে জায়গায় ফানি ভিডিও বানাইছে, প্রতিবাদ করছে, ভালো হইছে। তাও যদি আমাদের বিকাশ বিল্লাল ভাইয়ের একটু চোখ খুলে ভাই, পাবলিক রে বোকা বানিয়ে সে নিজের দাবি করে কন্টেন্ট ক্রিয়েটরদের আব্বা। ওরে আমার লেউটা ভাঙ্গা পোলা পান রে।
বাবা আমি Thoughts of Billal, অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগৎ।
ভাই তুই পাগলা গারোতে যা, না হয় পাগলের ডাক্তার দেখা। তোর ভাই কাজ কাম ভালো লাগতো যখন তুই মানুষকে সাহায্য করতি, কিন্তু ভাই এরকম ব্যবহার এটা কি রকমের ব্যবহার ভাই? অহংকার মানুষকে কই লইয়া যায় ভাই, এটার জলজান্ত প্রমাণ আমাদের লেউটা ভাই। মানে ভাই নিজের আব্বা দাবি করতেছে সবার, ঠিক আছে? মানে হ্যাঁ ভাই তোমরা আমার পোলা, আমি তোমাদের আব্বা, কি সোয়াগের মধ্যে থাকে আমার লেউটা ভাই রে।
লাইগো না ভাইয়া, যে কি জানি একটা ছন্দ আছে না, ভারে ভারে গুগু তুমি খেয়ে যাও, তুমি কার সাথে লাগছো এটা বুঝতেছ? আমি যদি কালকে বলি যে তোমার অবয়বকে সাজায়া জুতা নিক্ষেপ করবে আমার ফ্যানরা, কয়েক লক্ষ ভিডিও আসবে, এটা বুঝো, লজ্জা দিতে চাই না।
সে আল্লাহর কপাল রে, কোন দেশে সহবাস করি ভাই, ওর কথা শুনে আমার লজ্জা লাগতেছে। হ ভাই তুই তুই সব, বাকি ষোলো কোটি আঠারো কোটি সবাই তো ভাড়াটিয়া ভাই এই দেশে। যাবো গা, সবাই চলে যাবো, তুই একাই থাকিস তোর দেশে। এই ভিডিওটা যেই দেখছো, তুমি যদি ট্রেডিং করো তাহলে এই কথাটা শোনাইছিল ভাগ্যের ইশারা। Advance trading community, advance gaming এর ভিআইপি গ্রুপ, যেখানে মানুষের বারোটা বাজে না, মার্কেটের বাজে বারোটা। ডেলি তিরিশটা plus profitable trade, live analysis আর এমন এমন সিগন্যাল চোখ বন্ধ করে ফলো করলেই টাকা হাতে। এখানে আমরা শুধু ট্রেড করি না, আমরা গেম চেঞ্জ করি। লস না প্রফিট ছাড়া কিছু চিন্তা করি না। স্মার্ট লোকেরা জানে একা জিততে চাইলে নলেজ নাও, কিন্তু টিমে জিততে চাইলে আমাদের সাথে থাকো। টেলিগ্রামের লিঙ্ক কিন্তু আমার কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবা, জলদি করে জয়েন করো। ওকে, I am back. তো কথা বলতেছিলাম আমাদের বিকাশ বিল্লাল ভাইকে নিয়ে, যে ভাই নিজেকে বিলিনিয়ার দাবি করে, এত টাকার মালিক হওয়ার দাবি করে। সে সে নিজে এই টাকাগুলা কই পাইছে জানো? সব তোমাদের কাছ থেকেই নিয়ে নিছে হাতের কাজসাজি করে। লাইক সে এখন বর্তমানে তাবিজ বিক্রি করতেছে, এটাকে বলে ডিজিটাল ডাকাত। না আমি খারাপ বলবো না, ওর কন্টেন্ট আগে ভালো ছিল, সাধারণ মানুষকে সাহায্য করতো, এখনো করে। কিন্তু ভাই এখন বর্তমানে যেরকম পাবলিক হয়েছে, ক্রিঞ্জ কন্টেন্ট ক্রিয়েটর, একদম অ্যাটিটিউডে ডুবানো একটা কন্টেন্ট ক্রিয়েটর। ও কথা বললে ওর জবান দিয়া অহংকার চুইয়া চুইয়া পড়ে। সে হল্লার আজকালকার মানুষজন নিজেরে যে কি মনে করে, ও তো মেসি রোনালদোর মতো সেলিব্রিটি নিজেরে মনে করে ভাই। ও তো মাটিতে পাড়া দেয় না, আকাশ দেয় উড়ে, ও নাকি আবার শার্টও বিক্রি করবে ভাই।
আমার হ্যাঁ, আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব।
মানে ভাই ওর পুরাতন শার্ট, গন্ধযুক্ত শার্ট, ওটাও বিক্রি করে দিব ভাই। তুই সবই বিক্রি করে দে, তুই নিজেরে নিজে বিক্রি করে দে। যেই পরিস্থিতি শুরু করছেন ভাই আপনি, কয়েকদিন পরে দেখতে পারবো Thoughts of Billal ওরফে আমাদের বিকাশ বিল্লাল ওরফে আমার লেউটা ভাই, সে তার অর্গান যেগুলো আছে, কিডনি, লিভার, ফুসফুস সব বিক্রি করে। বিক্রি করার কারণ হিসাবে আপনি বলবেন যে আমি বেশি অহংকার করছিলাম, অহংকারের পতনে আমার সব লিভার ফুসফুস জ্বলে গেছে, এটার জন্য আমি সব বিক্রি করে দিচ্ছি গাইস।
অনেক ছাত্রী বলবে বাঙ্গা ঘরে থাকে, ওর যদি এত টাকাই কামা, এরকম ঘরে থাকে। I feel comfort. আমি ইতিহাস গড়তে আইছি, সাবস্ক্রাইবার বানাইতে না, বুঝছো?
এরকম ইউটিউবার নাম মুছা যাবে, নতুন কোন ইউটিউবার আসবে। এরকম Thoughts Of Billal মুছা যাবে, নতুন কোনো কন্টেন্ট ক্রিয়েটর আসলে। কিন্তু Thoughts of Billal content creator হইতে আসে নাই। I want to make history.
হ, পরবর্তী প্রজন্ম তো তোমার এই হিস্টোরি শুনে তোমার মুখে থুতু দিব। তুমি কিভাবে পাবলিকের পকেট কাটতাছো এটা পাবলিক ভালো করেই বুঝতে পারতাছে, আর যারা বুঝতে পারতাছে না তাদের তো ব্রেন ওয়াশ করে রাইখা দিছে। যে জায়গায় কাজী নজরুল ইসলাম, বড় বড় যারা কবি আছে, রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের বই তাদের বইটা বিক্রি করা হয় খুবই অল্প টাকায়। যে জায়গায় ইসলামিক বইগুলো খুবই অল্প টাকায় বিক্রি করা হয়, সে জায়গায় Thoughts Of Billal একটা কয়েক পৃষ্ঠারের বই পাবলিকরে এমনভাবে ম্যানিপুলেট করে বিক্রি করতেছে যেটা বলার বাইরে ভাই। তারপরেও ওই বইটার ভিতরে যদি কোনো শিক্ষণীয় কিছু থাকতো, যদি ভালো কিছু থাকতো, একটা কথা ছিল। ওই ভিডিওতে আছে তার গার্লফ্রেন্ড তারে ছাইয়া চলে গেছে, হৃদয় বাগানা গঞ্জং পং পং চং জীবনী থটস অফ আমাদের বিকাশ বিল্লাল ভাই, লেউটার ভাই, তোমারে আজকে ওমরঅনফায়ার বলছে না ভিডিও বানাবে, ওমরঅনফায়ার যে ভিডিওগুলো বানায় এক একটা বোম ভাই, আমি মানি এক একটা বোম। ভিডিওটা মনে হয় অলরেডি আইসা পড়ছে তার চ্যানেলে। কালকে কিন্তু আমার সেকেন্ড চ্যানেলে ওই ভিডিওটা আমি রিয়াকশন দিতেছি, আমার রোস্টিং এর সাথে সাথে রিয়াকশন হবে। সেকেন্ড চ্যানেলে আপলোড করবো, ফার্স্ট চ্যানেল জাস্ট রোস্টিং এর জন্য, সেকেন্ড চ্যানেলটা রিয়াকশনের জন্য রেখে দিছি। তো যারা আসো সবাই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ডেসক্রিপশন বক্স আর পিন কমেন্টে চ্যানেলের লিংক দেওয়া আছে। আর যারা সাবস্ক্রাইব করে রাখছো তোমরা কালকে ভিডিওটা দেখতে পারবা, আগুন ভিডিও। তো যাই কালকের ভিডিওর জন্য তৈরি হয়ে যাই, ওমর ভাইয়ের ভিডিওটাও দেখে আসি, রিয়াকশন হবে সাথে রোস্ট চাল মশলা রেডি তো মামা। দেখা হচ্ছে কালকে আমার সেকেন্ড চ্যানেল অলওয়েজ সাকিবের রিয়াকশন ভিডিওর সাথে রোস্টিং ভিডিওতে। Good bye.
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer. Motherfucker, say your prayers.
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
यार तू कुछ
अभी मजा आएगा ना भिड़ो।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
नहीं। चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छोड़ दिया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
तुम कमाल है यार, कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम। बहुत दर्द हो रहा है भाई।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अबे साले, जब माफ करना मैं इधर।
আনারস, ডাব, আনারস, ডাব, আনারস, ডাব, আনারস।
বেড়া, হ্যাঁ ক বেড়া, ডাব ভালো ক।
ডাব, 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 আম, জাম, আম, জাম, আম, জাম।
হ্যাঁ, ডাব, ডাব,
হ হ, তোর আম অনেক সুন্দর, আম অনেক সুন্দর, আম অনেক সুন্দর।
আব্বা আব্বা, তুমি না কইছিলে আমার বিয়ে দিবা, বিয়ে দাও না কে?
আরে গেছিলাম তো।
এ কি কইলো?
মেয়ের বাপে কইলো যে যৌতুক।
যৌতুক তুমি চাইছো কে? তোমার না বারবার করে কইলাম যৌতুকের কথা কি কইবা না, যৌতুক নিয়ে বিয়ে করবো না আমি।
আরে বাপ শোন, মেয়ের বাপে কইতাছে যে তোর যে চেহারা, ঠিক আছে, যৌতুক আর তোর দেওয়া লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
কি যৌতুকের কথা আমি বলা শেষ।
এই চাচা, তোমার না মেয়ের বিয়ে দেওয়ার কথা ছিল, আমার সাথে দিলা না, তে বিয়ে দিলা চুরি করে, কত দিয়ে দিলা?
তিন হাজার।
কি কও, তিন হাজার টাকা দিয়ে মেয়ের বিয়ে হয় নাকি?
আরে তিন হাজার টাকা বিয়া হয় না, তিন হাজার টাকা দিয়ে মায়ের একটা ফোন কিনা দিয়েছিলাম, তারপরে মায়া ওই ছেলের লগে পালাই গেছে।
তাহলে তারপর
আম, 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 আম।
জাম, জাম, জাম,
হ হ হ, তোর জাম অনেক কালো, তোর জাম অনেক সুন্দর, জাম অনেক সুন্দর।
ওই দেখা যায় আম গাছ, ওই দেখা যায় আম গাছ, ওই দেখা যায় আম গাছ,
ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ। উফ, হয় হয়, তোর আম গাছে আম সুন্দর, আম গাছে আম সুন্দর, আম গাছে আম সুন্দর।
মেলা দিন থেকে বাগানে আসি না, গাছপালা অনেক বড় হয়ে গেছে, বুড়ো বয়স হয়ে গেছে, কাইটে ডালবা। কি করে রে, না আকাম কুকাম করে নাকি? হ্যাঁ দেখি খাড়া। এই বেটা কি করে না, ঘুর হেঁটে ঘুর।
ও চেয়ারম্যান সাহেব, আমি না জগিং করতে যাই, কেউ নাই দেখেন, সবাই আপনার মতো লুচ্চা খারাপ ভাইবেন না, বুঝেন না?
দিল একটা বাসটা রে।
এই ছেলে তো বেদব।
নাম জানে না, উল্টা পাল্টা কথা কন। আমার নাম বেদ বাবু কে?
কার নাম বেদব?
বেদ বলো আমার নানির নাম।
হ্যাঁ তোমার নাম কি?
হ্যাঁ, হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম, আমার নানির নাম হলো বিড়িখুর, আমার বাবার নাম হলো পানখুর, আমার নাম হলো
হ্যাঁ, নিশাখোর, তাই না?
হ্যালো স্যার, হ্যাঁ কি করবো, এই যে মেলা ইউনিট আছে এই মাসে বুঝছেন, আমার লোকজন পিটাইবো না, লেখা হালালাম কিন্তু পাঁচশো বিশ ইউনিট।
হ্যাঁ, ইউনিট লিখতে আসছে, এখনই তোর খবর করবো, বড় ভাইরে ফোন দেই। তারা
স্যার এই মাসে যে কারেন্ট যাওয়া আসা করছে।
ওই দাঁড়া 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 দাঁড়া, এই বেটা স্যার দাঁড়া,
ভাই আপনারা কারা? স্যার কাইতে দিলাম, আমাকে ধরছে কে জানি।
ইউনিট লিখতে কারা?
ভাই আপনারা কারা?
এই বাড়ির মালিক।
বাড়ির মালিক মানে?
এই বেটা শোন, এই যে মিটার, হ্যাঁ ওরা যে কারেন্ট সারাদিন আপ ডাউন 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 করস, গরমে কাম করে আসে বেটা, আমি ঘরে ঘুমা পাই না, আমার বউ চলে গেছে বেটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোর আজকে খবর বাড়াবো, মার।
আব্বা,
কি রে?
তোমার লুঙ্গির তলে কি ওটা?
এই শালি শাল তো মাথা খাইলো রে, এমনি একটা আম পাচ্ছি না, দুঃখে বসে থাক।
হ্যাঁ না, বলো।
তোর মায়ের লিপস্টিক।
শোনো বাপ,
হ্যাঁ
শুধু শুধু খালি খালি ভিডিওতে লাইক দিলে হবে না,
তাহলে কি করা লাগবে?
ফলো দিবা, লাইক দিবা, তারপরে মূল যেটা কাজ, ভিডিও যদি ফর ইউতে নিতে চাও, ভিডিও যদি ভাইরাল করতে চাও, তাহলে অবশ্যই একটা রিপোস্ট।
হ্যাঁ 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 কি হয়?
রিপোস্ট করলে কি হয় জানো? আমার যতগুলো ফ্যান ফলোয়ার আছে সব তোমার কাছে যাবে, আর কপি লিঙ্ক করলে আইডি রিচ বাড়ে।
হ্যাঁ তাই নাকি?
এই জন্য শুধু লাইক দিলে হবে না, রিপোস্ট কপি লিঙ্ক করতে হবে। তুমি আমাকে সাপোর্ট করবা, আমি তোমাকে সাপোর্ট করবো, এরকম দর্শকরাও সাপোর্ট করবে। তো যদি আমার সাথে একমত হও, হাত মিলাও।
হাত মিলালাম আজ থেকে।
হ্যাঁ
তাই কি হয়েছে? গরু দুধ দিছে না তাই কি হয়েছে? আপনার দুধ তো আছে, আপনার দুধ দিতেন।
কি কোন ভাই বার করে দিতেছেন, এটা খারেন দেখি।
ওর দুইটা গরু অসুস্থ হওয়ার লেগে দুদিন আর দুদিন যাইতে পারলাম।
আজ লিখে দিলাম তোর নাম রে। ওই ওই বন্ধু, তো আজকে সিনেমা দিলে এই কিরা রে?
বেটা কানা, হ্যাঁ দেখে ধাক্কা মারা পারস না বেটা।
এই বেটা কি কইলি তুই?
হেই বেটা ধাক্কা মারলি যে বেটা, শোন তো তোকে দেখোস না বেটা।
বেটা সব চোখে দেখি দেখি না মানে আমরা যাইতেছি সিনেমা দেখতে, তোর এত বড় সাহস কেনা দিছে, এত বড় ধমক দিস? হ্যাঁ থাপ্পড় মারে একবারে তোর হাত ভেঙে গেলাম, চিনস তুই আমারে?
ভাঙ হাত ভাঙ, ভাঙ ভাঙ ভাঙ, হ্যাঁ ভাঙ, হাত ভাঙ, যা
ভাঙলে কি করবি? একবারে ভাঙ্গে কিন্তু ঘুরা ঘুরা করে আলাম। এ ভাই আপনি তো হাতি নাই, কি ভাঙবো?
ভাঙমু, হাত ভাঙিব, ভাঙ বেটা।
আপনি তো হাতি নাই রে ভাই। ইস
কিচ্ছু কিচ্ছু ভাঙা পারবি না তুই, কিচ্ছু করা পারবি না।
ভাই দেখে ভাই না ভুলে গেছে ভাই, কিচ্ছু করে পারবো না মানে?
হ্যাঁ ওই যে
আপনার হাত নাই, তারপরে আপনার তো গরম কম না দেখি।
কিচ্ছু
আর কস না বন্ধু, হাত নাই মানবতা দেখাইতেছি, বেড়া আরো পাওয়ার নিতেছে, কয় কিছু করে পারবো না, কিছু করে দেখামু।
না, ও যে এত বড় কথা কইছে, ওরে কিছু করে দেখামু। কিছু করে পারবো না, কিছু করে পারবো না।
কিচ্ছু করা যাবে না। কি করবি কর, তুই কি করবি?
কি করবো দেখবি, দেখবি তুই, দেখ এবার, দেখ দেখ পারি কিনা দেখ।
হ্যাঁ এই ভাই, লুঙ্গি পরাই দিয়া যান।
কি হয়েছে? লুঙ্গি পরামু?
এই ভাই, এই লুঙ্গি পরাই দিয়া যান রে ভাই রে। শালায় কামটা কি করলো, আমার লুঙ্গিটা পরাই দিয়া না যে চলে গেল, খুলে দিল। এই মানুষজন কইব কি?
সকাল থেকে এই পোষা মুখে খুঁজে পাইতেছি না, আমার গেন্দাটা গেল কই? হ্যাঁ, কেডা কই যে গেল? সকাল থেকে না খেয়ে যায় ফ্রি ফায়ার খেলতেছে, শরীরে কি শক্তি পাইবো?
এই এই কুলুমুদ্দিন এদিকে আয়।
এই কেডা রে? এই কি কস?
এত সকালবেলা কি কইতো কইতো কই যা?
আর কস না, গেন্দাটা গেছে পোষা মুখে, সকালবেলা না খায় ফ্রি ফায়ারে টপ আপ হইবো। ও কি না খায় খেললে কি টপ আপ দিতে পারবো? হ্যাঁ হ্যাঁ, এখানে ভাত দিবা যাইতাছি, শরীরে শক্তি কই রে, তাহলে গা টপ আপ করতে পারবো।
ও তোর পোলারে ভাত খাওয়াইতে যাইতেছ?
হ্যাঁ হ্যাঁ, ভাত খেলে কেন শরীরে শক্তি পাইবো, গেন্দাটা ফাস্ট হইবো।
বাবা, তোর মতো বাপই তো বেটা ঘরে করা দরকার। আচ্ছা যা, খাওয়াই দিয়ে যা।
যাইগা, এত কথা কস না, দেরি হয়ে গেল।
যা।
এ পোষা মুখেটা কই রে, পোষা মুখে কই গেল রে?
হ্যাঁ হয়েছে।
ওই দাঁড়াও, ই বের করো, ফ্রি ফায়ার বের করো।
দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ রেডি।
মার মার, এই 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 গেল রে, এই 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 মার, হেড মার, হেড মার, মার মার, হেড মার, এই এই গেল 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 গেল
এই পোষা মুখে এটা কই রে? হ্যাঁ গেম খেলে পোষা মুখে তুই ভাত না খাই আইসে শরীরে শক্তি পাবি, আর গেম খেলা তোর হয় নাই এখনো?
গেল গেল
হ্যাঁ, আরে তুই আগে খাইয়ে ন।
না বা পরে ভাত খাবো, পরে পরে পরে, আরে পরে ভাত খাবো, খেলতেছে। মার মার, হেড মার, হেড মার, মার মার,
তুই যে সকালবেলা কইলি যে যে মানে গেম টেম খেলে আমি হলো মুখ উজ্জ্বল করবো, আমার গেন্দা মুখ উজ্জ্বল করবে গ্রামবাসীর সামনে, এখনো তোর গেম খেলা হয় নাই? টপ আপ টপ আপ করার জন্য সকালবেলা কতগুলো টাকা নিয়ে এলি, জমি টমি বিক্রি করে সব করে টাকা দিলাম।
না পরে পরে। বাবা টাকা তো মানুষের দিছি, মানুষ নিয়ে গেছে।
ছাতার মাথা কস কি তুই, মাইনসের দিছিস, মাইনসে নিয়ে গেছে। হ্যাঁ, এখনো টপ আপ করা হয় নাই?
এখন তো টপ আপ করা লাগবে কিভাবে?
দে টপ আপ কেমনে করা লাগে ছাতার মাথা এখনো পারস না। এই যে প্রথমে ক্রোম ব্রাউজারে যাবি, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে যাই ডিজে।
হ্যাঁ ঠিক আছে।
প্রথমে গুগলে সার্চ করুন D J top up dot com, তারপর সেখান থেকে লগ ইন অপশনে ক্লিক করুন। লগ ইন অপশনে ক্লিক করার পর সেখানে দেখবেন কন্টিনিউড গুগল অপশন আছে, সেখানে ক্লিক করুন। এখান থেকে যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে কনফার্ম দিয়ে দিবেন। আমাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। এখন আমরা ডিজে টপ আপ অ্যাপসটিকে ইনস্টল দিব। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর আমরা সরাসরি হোম বাটনে চলে যাব।
আবারও আমরা অ্যাপসটিতে ক্লিক করে অ্যাপসটিতে ঢুকে যাব। ঢোকার পর আমরা সেখান থেকে আমাদের পছন্দের প্যাকেজ সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচে দেখবেন আমাদের গেম আইডি কোড দেওয়া থাকবে। আমরা গেম আইডি কোডটি ব্যবহার করে আমরা কনফার্ম হতে পারবো আমার আইডিটি ঠিক আছে কিনা। এখন আমরা এখান থেকে বাই নাওয়ে ক্লিক করব। ক্লিক করার পর সেখান থেকে আমরা বিকাশ সিলেক্ট করলাম। বিকাশে যাওয়ার পর সেখান থেকে আমরা প্রাপক নাম্বারটি কপি করব। কপি করার পর আমরা সরাসরি বিকাশ অ্যাপস থেকে সেন্ড মানি করব। সেন্ড মানি কমপ্লিট হওয়ার পর আমরা সেখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করব। এটা আমরা আবার ওয়েবসাইটে পেস্ট করব। এখন আমরা ভেরিফাই অপশনে ক্লিক করব। ভেরিফাই অপশনে ক্লিক করার পর আমাদের পেমেন্ট সাকসেস হয়ে গেছে। মাত্র কয়েক সেকেন্ডের মাঝেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এখন চলেন আমরা সরাসরি গেমে ঢুকি। গেমে ঢুকার পর এখানে দেখতে পাবেন উইকলি মেম্বারশিপ ডান। এখন আপনাদের যদি টপ আপ নিতে কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম সাপোর্টে মেসেজ করবেন। গিভওয়ে এবং সকল আপডেটের জন্য টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন।
আব্বা, ওই আব্বা, আব্বা করে আব্বা, এই এই কাদের আব্বা, এই মারানি পোলা মারানি, এই বোরা কোনা, এই বোরা কোনা আমি, এই পাগলা, তুমি পাগল নাকি?
হ্যাঁ এই এই বাপ কে রে বাপ বাসার কেমন হলো রে বাপ?
এই পাগলি বিয়ে দিছ আমার লগে, তো অসুস্থ রুগী,
তুই কই বাবা আসতে কো।
অসুস্থ রুগী, পাগল ছাগল।
থাম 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 থাম। এই এই দুইশোটা গ্রাম ঘুইরা দুইশোটা ঘর দুই লাখ টাকা খরচ কইরা
হ্যাঁ জামাই পড়বো না, মেজাজ খারাপ হয়ে গেছে আমার।
দুই লাখ টাকা খরচ কইরা হ্যাঁ তোরে যে আমি বিয়াটা দিলাম এই গ্রাম দুইশো
ধরো, হ্যাঁ বিয়া দিছো কি দিছো? বিয়া দিছো না পাই ধরে দিছো, অসুস্থ রুগীরে ধরে দিছো।
দুই
হ্যাঁ পাসো কি তুমি? তুমি কি আমার পাগল মনে করো? হ্যাঁ
আরে বাপ নতুন বয়ানা অসুস্থ হইবই
অসুস্থ অসুস্থ রুগী, তুমি জানো বাসরাতে ঢুকে যায় দেখি বুকের উপর দুইটা বড় বড় টিমার, এখন এটি চিকিৎসা করবার লাগলে টাকা ফুরাবে নি তোমার, তুমি জানো না?
কি
হ্যাঁ তুমি জানো না কি আসতে কমু?
কি আসতে করি
অসুস্থ মাইয়ারে আমার লগে বিয়ে দিয়ে ফাইজলামি মারাও তুমি। হুম ফাইজলামি মারাও আজকে কি কমু?
ওই আস্তে করে তুই তো তুই তো বেড়া তুই তো বেড়া আমার মান সম্মান খাইবি, নতুন বর্ডারে বের করে দিবি।
গ্রামবাসী শুনবো, শুনুক, কিসের মান সম্মান শুনবো? হ্যাঁ কিসের মান সম্মান যাইবো তোমার? তুমি অসুস্থ মাইয়ার আমার বিয়ে দিছো, এখন একযোগ টেহা লাগবে নি ডাক্তার দেখাবার লাগে, তখন তোমার যাবে না নি, তোমার জ্বলবে না নি? হ্যাঁ তখন তুমি কি করবে নি?
করবো না এই পাগল এই পাগল ভুলারে বিয়া দিয়ে তো বিপদে পড়ে গেলাম রে।
সব টাকা দিয়ে এসো ডাক্তারের কাছে, বুঝো নাই? ফাইজলামি মারাই,
হ্যাঁ আরে আমি বুঝলাম কেমন ওই দুটা টিউমার না,
তোমার বুঝার লাগবো না, তুমি বুঝো গা, তুমি বিদায় করো, এখনই বিদায় করো,
এমনিতেই তো এর লাগে এমনিতে মেয়া খুঁজে পাই না।
যাও।
ইয়া দুইশো গ্রাম খুঁজে একটা মেয়া পাইলাম, এক বাপের এক মাইয়া।
পাগলি রে বিয়ে দিছে অসুস্থ রোগী,
এক কয় এক কয় নাকি ওই দুটা বলে টিউমার। তাহলে পাগল বোলারে বিয়া দিয়ে বিপদে পড়ে গেলাম না।
ফাইজলামি মারাই, এখনই যায় বিদায় করো, আমি গেলাম গা, বুঝো নাই?
এ বেটা বিদায় করলে তুই আর বই পাইবি না রে। চুরি মালা কানের দুল নাকের ফুল।
বাপ রে বাপ, এ চুরি মালা বিক্রি করবার আইছে না রকেট চালাবার আইছে? বইয়ের নামে কয়টা জিনিস নিতাম, কয়দিন থেকে কান জ্বালা পালা করে আলাইলো, চুরি নিও, আলতা নিলো, চুনু নিও, কত কি কইতাছে, নিতাম, টাকা পয়সা তো সবই আনছি। এ বেটা দেখি যে দৌড়টা দিল, দেখি যাইতো না, খুঁজা পাই নাই।
না ও মনে হয় গেছে গা, বেটারে তো দেখতাছি না, এই এলাকার মধ্যে নাই মনে হয় যে রকেট চালাবার আইছে। বেটা আইছে চুরি মালা বিক্রি করবে।
এ ভাই চুরিমালা কই গেল? চুরিমালা নিবো আমি।
আপনি লিবার আইছেন? আর কইেন না ভাবি, আমি বইয়ের নামে কয়টা জিনিস লিবার চাইছিলাম, এই বেটাটা এনে দেখলাম মোবাইলটা সেট করে না পারছে যে একটা ভিডিও বানাবো, বেটা রকেটের গতিতে গেছে গা, বুঝছেন? আমার বইয়ের লাগে কিছু নিতে পারলাম না, আপনি আর কি নিবেন?
তাই নাকি ভাই? তাহলে কই গেল?
আর ভাই কোয়েন না, বেটা যে দৌড় দিছে রকেটের গতিতে, এতক্ষণ মনে হয় যমুনা সেতু থেকে পদ্মা সেতু পার দিয়ে লাভ দিয়ে গেছে গা, বুঝছেন? এর আর বিশ্রাও পাইলাম না, সামনে একটু গেছিলাম, বুঝছেন? আজকে যান গা, যাই বাইরে কয়ে না যে চুরি পাউডার কিনে নিয়ে আসবেন, আমি বাজারের থেকে যাই কিনে নিয়ে আসবো, যান ভাবি যান, আগে দেখবো, যান যান যান। কি কমু ভাবি ডাইছিল চুরি মালা দিব, আমিও নিবার চাইছিলাম, বললে কাম হইলো না। আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা, করে আব্বা কো খুঁজা পাইতেছি না, আব্বা কোনে গেল? শালির সাওয়ালে খুঁজা পাইতেছি না, আইলো বলে আম্মা, এই শালির সাওয়ালে খুঁজা পাই না, কোনে গেল? একটা খুশি সংবাদ দিবার এলাম, কোনে গেল দেখি তো, সামনে যায় আছে নাকি শালির সাওয়াল। আব্বা,
ওরে শালার গেন্দাটা ডাকতাছে না, অকর্মা ছেলের দিয়ে কি করবো, টয়লেটটা শান্তি মতো করতে দেয় না। এ গেন্দা এদিকে আয়, আমি টয়লেটে গেছিলাম এদিকে।
ও আব্বা, তোমারে ডাকতাছি কখন থেকে, তুমি আসো না কে? আসো আসো তাড়াতাড়ি আসো, খুশি সংবাদ আছে, আসো দৌড় আসো, এটি আসো।
এই গেন্দা তুই এদিকে আয়।
হ্যাঁ আমি যাব কে? তুমি বুড়া মানুষ আছো আর হাইতে পারো না, কি হয়েছে?
কি রে
একটা খুশির খবর আছে তোমারে দিব, তুমি তো জানোই না আমি চাকরি পাইছি, সরকারি চাকরি, সরকারি চাকরি পাইছি।
কি খুশির খবর ক? হ্যাঁ
এখন আর তোমার কাজ কর্ম কিচ্ছু করা লাগবো না, বুঝছো?
এত পেট ভালো হয়ে গেল রে গেন্দা, তোর কথা হই না।
তাই নাকি?
সরকারি চাকরি পাইছস, আমি জানতাম, আমি জানতাম যে আমার পোলা আমার একদিন গর্ভবতী করবো।
হ্যাঁ। আব্বা তুমি কি কও, তোমার চশমা শুই না, তোমার কথা শুনে চশমা পড়ে গেল।
ও না গেন্দা,
গর্ভবতী না তো,
গর্ভবতী না, আমি তো কইনি, আমি গর্বিত গর্বিত কইছিলাম।
ওটা হলো গর্বিত, গর্বিত। তুমি দিন দিন ভুলা যাইতাছো আব্বা, তোমার দিন কাল ভালো যাইতাছে না মনে হয়, বয়স হয়ে গেছে তাই। আম্মা তোমার পিটানি দেয় নাকি?
আরে গেন্দা শোন, যে চাকরি পাইছস, ওই দোকানের লোকগুলা যারা যারা তোরে অপমান করছিল না, হ্যাঁ তুই বলে ও কর্মা, তুই বলে ইয়া, তুই শোন অগবানে যামু, ঠিক আছে?
সত্যি করে কও তো। হ প্রতিদিনই তো করে তোমাক বলে, তুমি ক আম্মা আমারে গাইলে। চলো চলো এখনই চলো, অগরে দেখাই দিমু যে পোলাই কি করছে।
যাইয়া আমি আমি জানতাম ভাজান তুই একদিন আমার হলো মুখ উজ্জ্বল করবি, আজ এটা হয়ে গেছে।
চলো।
শোন অগ মুখে যাইয়া মুইটা দিবি।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কি কয়, এটা কথা হইলো?
হ্যাঁ তুই চাকরি পাইছস, ওরা এখন তোর গুয়ার গুয়ার তল দে পার হইব।
এন্দে এন্দে পারবো
হ্যাঁ হ্যাঁ, নাহলে হাইগে দিবি মুখে। চল দেরি কি, হ্যাঁ হাইগাই দিবি, চল।
আইয়া তুমি।
আর দেরি কি রাস্তায় শালারা আমার পোলার কয় আমার পোলা নেই অকর্মে অকর ইয়ে চলে যাবো, কোনো অকর্মে আমাকে কইছে চল আজকে।
আচ্ছা চলো, আস্তে আস্তে যাও, ওরা আবার শুনলে চলে যাবো নি, তখন কি করবা? চলে গেলে তার কইতে পারবো না।
হ্যাঁ
এই কে কোনটা আসোস?
শালা কোলের মধ্যে না পোলা কই রে? আরে দুই মাস শালা বাকি খাই, দোকান বাকি টাকা দেয় না। আরে কি রে কি রে, ওটা কোলের মধ্যে না পোলার কোলের মধ্যে না? আচ্ছা দাঁড়া, আজকে পাইছি, আজকে ওকে হাতে নাতে ধরছি, আজকে টাকা উসুল করেই নিমু, দাঁড়া। হুম,
হ্যাঁ বাজান,
আরে কোলের মধ্যে না পোলা কই গেল রে?
ও আব্বা,
তুই আজকে ওকে মুখে হাইগা দিবি, ঠিক আছে? কোনো কথাই হইব না।
আচ্ছা ঠিক আছে, হাইগে দিব।
ওই কোলের মধ্যে এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ দোকানদার
কে আব্বা এটা? এই লোকটা নাম ধরে রাখে, বেয়াদব নাকি?
এই বেটা দুই মাস ধরে টাকা দিস না।
এই লোকটা, এই লোকটা, আপনি আমার আব্বার খারান খারান,
এই দাঁড়া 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 দাঁড়া,
খারাপ তুই তো সারা লোকই ভালো না রে।
লুঙ্গি খুলিয়া দিতেছেন। এই দাঁড়ান, এ ভাই শুনেন, এই শুনেন আমার কথা শুনেন।
দাঁড়া দাঁড়া, ওরা কি ধরে? এই থামো,
তো আপনি হলো আমার বাপের কি
এ পোলা হন, এটা দোকানদার, কিছু কইস না। না থাম, কি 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 কয় আগে শুনি।
তাই কি হয়েছে? মাথা কিনা লইছে নাকি? লুঙ্গি খুলে দিব আবার গোয়া কলার ধরবো, কি কয়? যা কইব আপনি সাইরে দেন আগে, আপনি সাইরে দেন আগে, সাইরে দেন।
এই দাঁড়া দাঁড়া বেটা, আগে দাঁড়া।
হ্যাঁ এখন কোন কি করবেন কোন? হ্যাঁ কি শুরু করছি?
তোরা বাপ বেটা কি শুরু করছো? দুই মাস বাকি খাইছো দোকানে, এক টাকাও দেস নি বেটা।
আব্বা এদিকে আসেন।
কোলের মধ্যে না পোলা তো পাজি, তুই তো বিড়ি কিনে খাইছ বেটা দোকান থেকে, বাকি এত হইছে কে?
কই বিড়ি খাইছি আমি? জীবনে বিড়ি খাইনি।
এই বেটা মিশা হচ্ছে না, আমার কাছে কিন্তু ছবি আছে।
হ্যাঁ আব্বা পিছে আসেন, মারবো কিন্তু, লোকটা ভালো না।
আরে থাম, তুই টাকা পাবি, টাকা দিমু তো খুলে গেল রে।
এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ এই লুঙ্গি খুলে দেন।
লঙ্গি পরে খুলবে, আগে টাকা দে, আগে টাকা দে রে বাবা।
আরে বাবা পরে মারেন তো, পরে মারেন।
আচ্ছা শোন, পোলা তুই কি ভয় শোন, আমরা আমরা ওই দোকানদার লাগান কথা কমু, থাম।
আরে মারবো মারবো।
হ্যাঁ কয়
আচ্ছা গায়ে হাত দিবেন না কিন্তু।
এই তুই দোকানদার কি কয় দিয়ে পাইবি?
হ্যাঁ দেবো না, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ মাত্র, আঠারোশো
এই নিয়ে আপনি এত কথা কন।
এটাই, এটা মাত্র, এটাই তো তোরা দেওয়া পাস না দুই মাস থেকে।
সরকারি চাকরি পাইছে পোলা, এখন আব্বা খালি টাকা আর টাকা পাইবো, টাকার উপর শুয়ে থাকবো।
থাম পোলা, তোর ডায়লগ তুই দিলে হইব না তো, ডায়লগ এখন আমি দিমু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে কন। আচ্ছা কন।
এই দোকানদারে তো অপমান করছো, তো আমাকে দোকানদারি দেয়নি।
তাই তো, আরে তো ছাড়া যাবো না।
তুই এখন তুই এখন চাকরির কথা করার পরে তোর মুখে হাইগা দিবি।
ঠিক আছে আব্বা।
তোর পোলা কি চাকরি পাইছে এত বড়?
কি চাকরি পাইছে শোন তাহলে কই, পোলা এখন আমার সরকারি চাকরি পাইছে, আমি কম না, আমি কইলে তোর পেন খুলে যাইবো, এই জন্য আমার পোলাই এখন আমার চাকরি করে। আদান তুই কত, তুই মাসে কয়েক কুড়ি টাকা ইনকাম বেড়া ওই বাড়ি ভাঙবো, ভাঙা পাঁচতলা বানামু, তোর মতো দোকানে আর দশ বারোটা হাটে বাজারে লাগাই দিমু। হ্যাঁ আর হলো মনে কর আইফোন প্রো ম্যাক্স কিনবো এখন থেকে চালামু দুই বাপ পুতেই।
তোর পোলা কি চাকরি পাইছে শুনি, ও দেখি বাজান।
তাহলে শোন আমার পোলা এখন ডায়লগ থাকবে, আমি ছাড়ুম না, আমার লুঙ্গি খুলে যাবে। পোলা তুই কত কি চাকরি পাইছিস?
হ্যাঁ দাঁড়া পালাইছে ক
আব্বা আরে কমু কমু তো,
শুনি।
শোনার পর আবার স্টক স্টক করিস না কিন্তু।
না ক দে।
কমু তো।
কয়া দে।
জানেন কি চাকরি পাইছি?
কি চাকরি পাইছস?
ওই যে সরকারি হসপিটালে টয়লেট আছে না, টয়লেট ঘুষাঘুষি করে, হ্যাঁ এটা চাকরি পাইছি, পাঁচ হাজার টাকা মাসে বেতন।
হ্যাঁ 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 হুম বেটা, আমার কর্মচারী তো বেতন দেয় সাত হাজার বেটা, টয়লেট সাফ করে আমার টাকা কেমনে দিবি? এই দাঁড়া বেটা, কই পালাস?
ভাগান
কয় তোর পোলা বলে সরকারি চাকরি পাইছে বেটা, মানুষের গু বাল হয়।
বলা, তুই টয়লেট সাফ করা চাকরি পাইছ,
আব্বা কি করবো, চাকরি বাংলাদেশে নাই, বেকারের চাকরি নাই, তাই
তুই এই কথা কোয়ার লাগে তুই
এখন টাকা দে, সুদে রসুলে সব টাকা ফেলা,
টয়লেটের চাকরি পাইছি। আব্বা কি করবো,
ছি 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 ছি, তুই এই কথা কোয়ার লাগে এত ঘুরাইলি।
টাকা দে বেটা, নালা লুঙ্গি খুলে নেবো আজকে তোর।
আব্বা ভুলে গেছে। এই ভাই লুঙ্গি খুলেন না আমার আব্বার, আমার আমার আব্বার আব্বার লুঙ্গি খুলেন না, আব্বার লুঙ্গি খুলেন না।
টাকা দে, তোর গু সাফ করে বেটা পাঁচ হাজার টাকা দিবি। আয় আয় এদিকে আয়, আয় দেখ তোর লুঙ্গি আজকে বেটা তোকে বান্ধে তোমার গাছের উপর।
গেল, সব গেল।